আজকে আমি এমন একটি রেসিপি বানাবো যেটি সবার কাছে খুবই পরিচিত। যে কোনো অনুষ্ঠান বাড়ির মেন আকর্ষণই খাওয়া দাওয়া, আর এই অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়ার শুরুই হয় এই রেসিপিটি দিয়ে। তাহলে বুঝতেই পাচ্ছেন আমি কিসের কথা বলছি। আজকে আমরা বানাবো chana masala. একদম অনুষ্ঠান বাড়ির মতো chana masala কিভাবে বানাতে হয় আজকে সেটাই দেখাবো, এবং থাকবে একটি টিপস যে কিভাবে ঝোলটি গাঢ় করতে হয়। প্রথমে একটি প্রেসার কুকার নিয়ে তার মধ্যে দিয়ে দেব 6 থেকে 7 ঘন্টা বা সারা রাত ভিজিয়ে রাখা কাবলি ছোলা। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং ঢাকাটি বন্ধ করে গ্যাসে বসিয়ে দেবো। স্লো ফ্লেমে 6 থেকে 7টি সিটি দিয়ে দেবো। 6 থেকে 7টি সিটি হয়ে গিয়েছে। এবার আমরা নামিয়ে নেব এবং চেক করে নেব ঠিকঠাক গলেছে কিনা। দেখুন কত সুন্দর নরম হয়ে গিয়েছে, ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার একটি মশলা বানিয়ে নেব। একটি মিক্সি বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দেব 1 স্পুন ধনে, 3টে এলাচ, 3টে লবঙ্গ, 3 থেকে 4টে কাজু বাদাম, রসুনের কোয়া 3টি এবং হাফ ইঞ্চি সাইজ আদার টুকরো, মৌরি 1 স্পুন এবং কিছুটা পরিমাণ সিদ্ধ করা চানা। এটার কারণে ঝোলটি গাঢ় হবে। এবং দিয়ে দেবো 3 থেকে 4টি টমেটো। এবার এটা একটি পেস্ট বানিয়ে নেব। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো এবং দিয়ে দেবো 2টি শুকনো লঙ্কা, 2টি তেজপাতা এবং কেটে রাখা পেঁয়াজ, এবং নাড়াচাড়া করে পেঁয়াজটি একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্টটি, যেটি আমরা মিক্সারে পিষেছিলাম, ওটি এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এবার দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো মিক্সি ধোয়া জল। ওই জলটি দিয়ে মশলাটি কষিয়ে নেব ভালো করে। মশলাটি ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা চানা। চানাটি দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ। তারপরে এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে চাপা দিয়ে ফুটতে সময় দেব।
ঝোলটি ফুটে উঠেছে, ঢাকাটি খুলে একবার নাড়াচাড়া করে নেব ভালো করে এবং নুনের পরিমাণটা টেস্ট করে নেব। এই সময় নুনটা টেস্ট করলে নুনটা ঠিকঠাক ব্যালেন্স করা যাবে। ঝোলটা ফুটে একটু কমে গেলে যতটা পরিমাণ গ্রেভি রাখার দরকার ততটা রেখে নামিয়ে নিলেই তৈরি একদম অনুষ্ঠান বাড়ির মতো chana masala.